ল্যাপটপ কিনতে চান বক্স সহ কিন্তু অনেক স্টক চলে আসছে আপনি কোন ল্যাপটপ চান সব ধরনের ল্যাপটপই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে তো আজকে একদম ফ্ল্যাশ ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে আপনি মার্কেট জাস্টিফাই করতে পারেন আমার মনে হয় বেস্ট প্রাইস হবে কি আছে এটা নেম হচ্ছে ইয়োগা 6 এটার মডেল এর থেকে আপনি দেখে পারচেজ করতে পারবেন অ্যাসোসিয়েট জেনবুক আছে আমরা দেখাবো খুলে টুয়েলভ জেনারেশন একটা ভ্যারিয়েন্ট হয় সেইম এনভি কোরাই ফাইভ টুয়েলভ জেনারেশন উইদাউট ডেডিকেটেড জিপিও দুটোই হয় পার্চেস করছেন একদম রিজনেবল প্রাইস কম বাজেটে যারা পার্চেস করতে চাচ্ছেন প্রোডাক্ট তাদের জন্য এটা এটার মডেল হচ্ছে একটু ক্লোজলি আসুন দেখতে পাচ্ছেন ডাবল ফোর ফাইভ জি সেভেন আমরা দেখাবো সামনে সাফিসিয়েন্ট কালেকশন আছে থার্টিন জেনারেশন এইচপি প্যাভিলিয়ন আপনি জাস্ট একটু ক্লোজলি আসুন এই স্মার্ট ব্লু এডিশন কিন্তু পাওয়া যায় না একদম রেয়ার কালার কালার আপনি যদি দেখুন ইভো সার্টিফাইড ইলেভেন জেনারেশন এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন থ্রি সিক্স জিবি এসএস জি এইট জিবি র্যাম ব্যাটারিজ কিবোর্ড আছে অ্যান্ড ক্যামেরা প্রাইভেসি সাড়ার পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট চার ঘন্টা দেবে সো আপনার যেটা ভালো লাগে আপনি লং টাইম ভিজিট করে দেখে পারচেস করতে পারবেন আমরা অ্যাসোসে যাচ্ছি এটা হচ্ছে অ্যাসোস জেন বুক আপনি জেন বুক বাংলাদেশে যদি পারচেস করেন আমরা বলবো যে ল্যাপটপ সোর্স থেকে পারচেস করলে আপনি থার্টি ডেস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক্সন ইয়োগা মেটাল অ্যাডিশন খুবই রেয়ার কোরআ সেভেন এইট জেনারেশন ওয়েলকাম আমাদের যারা যারা কিনা কিনা পছন্দের সব বিশেষ করে নিউ স্টক আপনি কোন ল্যাপটপ চান সব ধরনের ল্যাপটপই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপ সোর্সে বিশেষ করে যারা কিনা ইউনিক প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণের কালেকশন চলে আসছে ল্যাপটপ সোর্সে রেগুলার প্রোডাক্টে থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং ইউনিক প্রোডাক্টে

এটা ইজিলি এটার ধরনের আমরা আশা করছি ইনশাল্লাহ দেখুন খুব কিছু জিবি এসএসডি অ্যান্ড সিক্সটিন জিবি র্যাম প্রাইস হচ্ছে অনলি সেভেন্টি এইট থাউজেন্ডেন্টিউজেন্ড টাকা ফুল বক্স আপনি বক্স সহ পাবেন আমাদের কাছে একাধিক প্রোডাক্ট আছে আপনি যদি দেখুন পছন্দ হবে প্রোডাক্ট তো এগুলো থেকে আপনি দেখে পারচেস করতে পারবেন অ্যাসোসের জেনবুক আছে আমরা দেখাবো খুলে জাস্ট আমরা এইচপি দেখিয়ে শুরু করতে চাই আচ্ছা তবে অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেল দুশো পঞ্চান্ন নম্বর পিয়ার সনি ভবনের চারতলা একদম ইজিয়েস্ট লোকেশন জাস্ট আপনি একটা ফোন কল করলে আমরা আপনাকে উইদিন শর্ট টাইম রিসিভ করবো আপনাদের সামনে বক্স খোলা হচ্ছে অলরেডি আপনি যদি দেখুন এটা হচ্ছে এইচপি এনভি এক্স থ্রি সিক্সটি ডিগ্রি এটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন বিকজ কনফিগারেশন ইস ভেরি মাচ হাই এটা আমাদের কাছে কোরাই সেভেন টুয়েলভ জেনারেশন একটা ভ্যারিয়েন্ট হয় সেম এনভি কোরাই ফাইভ টুয়েলভ জেনারেশন উইদাউট ডেডিকেটেড জিপিও দুটোই হয় সো এটা হচ্ছে ফোর জিবি আইটিএক্স থ্রি জিরো ফাইভ জিরো ফোর জিবি ডেডিকেটেড জিপিও পাচ্ছেন

এটার মডেল হচ্ছে একটু ক্লোজ দিয়ে আসুন দেখতে পাচ্ছেন ডাবল ফোর ফাইভ জি সেভেন এটা প্রো বুকের জি সেভেন এটা ফাইভ ফোর থাউজেন্ড সিরিজ অ্যান্ড ডেডিকেটেড জিপি আছে রেডিওনের এবং আপনি যদি দেখুন একদম স্মার্ট এডিশন এটা এটার প্রাইস আমরা করেছি অনলি উনচল্লিশ হাজার টাকা লাস্ট টাইম আমাদের এই প্রাইসটাই ছিল আপনি থার্টি এইট থাউজেন্ড টাকা পার্চেস করতে পারবেন এটার সিক্সটিন জিবি টু ফিফটি সিক্স জিবি ষোলো জিবি দুশো জিবি দিয়ে কিন্তু এক হাজার টাকা ফ্ল্যাশ ডিসকাউন্টে আপনি থার্টি এইট থাউজেন্ড টাকা পারচেজ করতে পারবেন এন্ড ফাইভ টুয়েল জিবি দিয়ে আপনি ফর্টি এ পারচেজ করতে পারবেন এটা ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা ছিল না আমাদের নতুন স্টক হয়েছে সো আপনি এটা পারচেজ করতে পারেন HP ভি আপনি যদি দেখুন আই ফাইভ টুয়েলভ জেনারেশন এটার আমাদের কাছে এখন কালেকশন আছে আপনি দেখতে পারবেন সেইম প্রোডাক্ট আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট দুইটা কালারে হয় একটা হচ্ছে ব্লু একটা হচ্ছে নাইটফল ব্ল্যাক আমরা দেখাবো সামনে সাফিসিয়েন্ট কালেকশন আছে থার্টিন জেনারেশন এইচপি প্যাভিলিয়ন আপনি জাস্ট একটু ক্লোজ দিয়ে আসুন এই স্মার্ট ব্লু অ্যাডিশন কিন্তু পাওয়া যায় না একদম রিয়ার কালার এটা কোরাই ফাইভ থার্টিন জেন সিক্সটিন জিবি র্যাম ফাইভ জিবি এসএসডি জি গ্রাফিক্স আছে বেঙ্গিনের সাউন্ড সিস্টেম ব্যাকলিট কিবোর্ড অ্যান্ড

Feature, Core i9. কোরাই নাইন টেন জেনারেশন সিক্সটিন জিবি র্যাম ফাইভ টুয়েলভ জিবি এসএসডি অ্যান্ড গ্রাফিক্স আছে স্টুডিও গ্রাফিক্স আছে ফোর জিবি অ্যান্ড টাচ আপনি সকল ধরনের ফিচার এটাতে পাবেন কোর পাচ্ছেন বেশি থ্রেড পাচ্ছেন বেশি অ্যান্ড কোরআ নাইন ইউজুয়ালি কিন্তু অ্যাভেলেবেল না এটার প্রাইস আমরা করেছি অনলি ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা টেন জেনারেশন উইথ টাচ অ্যান্ড ফোর কে ডিসপ্লে ডিসপ্লে আপনি কখনই এক লাখ বের আশেপাশে প্রোডাক্ট পাবেন না আপনার স্পেক্ট্রাতে যেতে হবে স্পেক্ট্রাতে গেলে আপনি ডেডিকেটেড জিপিইউ পাবেন না এই প্রাইজে সো এটা বেস ডিল আপনার জন্য এন্ড একদম কম প্রাইস বাজেট যাদের কম তাদের জন্য আসলে এটা এটা হচ্ছে ব্লু অ্যাডিশন আমাদের কাছে এইচপি ফিফটিন এস লাস্ট টাইম অনেক কালেকশন ছিল এখন কালেকশন শেষ আপনি এখনও আসলে দুই চারটা থেকে একটা বেছে নিতে পারেন এটা হচ্ছে কোরাই ফাইভ টুয়েলভ জেনারেশন এটা টেন কোড টুয়েলভ থ্রেড অ্যান্ড অফিস অ্যাক্টিভেটেড intel এর iris x graphics আছে numeric পাচ্ছেন এন্ড আল্টিমেট কথা হচ্ছে এই প্রোডাক্টের ব্যাপারে প্রোডাক্টটা আনইউজ এখনো পর্যন্ত উইন্ডোজ অ্যাক্টিভ করা হয়নি আপনি সো প্রাইস আমরা টাকায় নতুন প্রোডাক্ট অলরেডি এই প্রোডাক্ট শেষ হয়ে গেলে আপনি হয়তো এই বাজেট রেঞ্জার 12th জেনারেশন পাবেন না এটা হচ্ছে কোরাই 5 এন্ড রাইজেন 5 দুটো এডিশনই আমাদের কাছে अवेलेबल এটা হচ্ছে Ryzen 5 सेम প্রোডাক্ট Core i5 ও আছে 5000 সিরিজ Radeon डेडिकेटेड GPU আছে 144 Hz রিফ্রেশ রেট এন্ড আপনি যদি একটু ক্লোজলি দেখুন Victas একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে প্রাইস করেছি আমরা 72000 টাকা যারা বাজেটের মধ্যে গেম খেলার জন্য ল্যাপটপ নিতে চান তাদের জন্য Victas 72000 টাকা সব সময় Victas बेस्ड ডিল बिकॉज এত কম প্রাইজে আপনি এত ফিচার অন্য কোন মডেলে গেলে পাবেন না ওমেন আমাদের কাছে যদিও अवेलेबल बट প্রাইস ইজ প্রেডি मच হাই আপনি কম্পেয়ার যদি Victas এর সাথে করেন অ্যান্ড এটা হচ্ছে এইচপি অ্যারো প্যাভিলিয়ন অ্যারো থার্টিন রাইজান ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজ রেডিওনের ডেডিকেট জিপিও আছেন অ্যান্ড বেঙ্গেলুপস সাউন্ড সিস্টেম অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন খুবই লাইট লেস ওয়ান কেজি মোস্ট প্রবলি এটা দিয়ে আপনি রাইজান ফাইভ হওয়ার কারণে যে কোনো কাজ করতে পারবেন কারণ এটার আরেকটা ভ্যারিয়েশন আছে আমাদের কাছে যেটা সেভেন থাউজেন্ড সিরিজ সেটাতে আপনি র্যামটা বেশি পাচ্ছেন প্রাইসটা এটার সাথে কম্পেয়ার একটু বেশি বাট যাদের বাজেট রেঞ্জ কম তারা এটা দিয়ে আমার মনে হয় স্মুথলি পারপাস সার্ভ করতে পারবেন এটা আমরা প্রাইস করে অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা এছাড়াও এইচপি এনভি আপনি যদি দেখুন ইভো সার্টিফাইড ইলেভেন জেনারেশন এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইস সিক্সটিন জিবি ফাইভ টুয়েলভ জিবি ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুডেড এটার প্রাইস আমরা করে অনলি সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা চুয়াত্তর হাজার টাকা অ্যান্ড যারা ডেডিকেটেড জিপিও সহ একটা ভালো প্রোডাক্ট পারচেস করতে চান অ্যান্ড লং টাইম ইউজ করবেন তাদের জন্য এটা আমরা অফার করতে চাই বিকজ কোরআ সেভেন ইলেভেন জেন

ল্যাপটপ স্টোর থেকে পারচেস করলে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই পাবেন ওকে এটা হচ্ছে এক্সন কার্বন মোস্ট পপুলার এটা সবসময় ডিমান্ড থাকে মার্কেটে এটা হচ্ছে ডল বি অ্যাটমোস সাউন্ড সিস্টেম যেটা সেই অ্যাডিশনটা কোডাই ফাইভ এইট জেনারেশন সিক্সটিন জিবি ফাইভ টুয়েলভ জিবি প্রাইস হচ্ছে ফর্টি টু থাউজেন্ড টাকা সিক্সটিন ফাইভ টুয়েলভ ডল বি অ্যাটমোস অ্যাডিশন অনলি ফর্টি টু যদি ডল বি অ্যাটমস অ্যাডিশন না হয় জাস্ট একটু ক্লোজলি দেখাচ্ছি পাওয়ার বাটনটা সাইডে হয় ডলবি অ্যাটমসের অ্যান্ড সি প্যাডটা একটু ডিফারেন্ট হয় যদি আপনি ডলবি অ্যাটমস ছাড়া নেন তাহলে এটা থার্টি এইট থাউজেন্ড টাকা পড়বে চ্যালেঞ্জিং প্রাইস একদম এটা মার্কেট বিট প্রাইস আপনি জাস্টিফাই করলে বুঝতে পারবেন প্রিটি মাচ গুড প্রাইস আমি বলবো এই মার্কেটে অন্যদের অফার প্রাইস কিন্তু ভেদার রেগুলার প্রাইস এখন সেইখান থেকেও আরও ডিসকাউন্টের প্রাইসগুলো বলা হচ্ছে অল এটা হচ্ছে সেভেন ফোর ফাইভ জি সিক্স আপনি দেখতে পাচ্ছেন ফেস ডিটেক্টর সহ একদম ডিফারেন্ট ইউনিট এটার প্রাইস আমরা করেছি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসজি প্রাইস হচ্ছে থার্টি ফাইভ টু জিবি ডেডিকেটেড জিপিও আছে একদম ফ্রেশ ইউনিট সো এটার পাশাপাশি আপনি যদি আপডেটেড প্রোডাক্ট চান বাট বাজেটটা কম থাকে তাহলে আমরা ই ফোরটিন সাজেস্ট করবো এটার মূল আকর্ষণ হচ্ছে মেটাল বডি মেটাল বডি হ্যাঁ অন্য কোনো ল্যাপটপে আপনি মেটাল বডি পাবেন না আপনি কার্বন পারচেস করতে পারবেন লাইটওয়েট বাট মেটাল হচ্ছে না ইয়োগাতে আপনি গেলে মেটাল পাচ্ছেন সো টেন জেনারেশন আই ফাইভ পাবেন আপনি এটাতে অ্যান্ড টু ফিফটি সিক্স জিবি জি এইট জিবি র্যাম ব্যাকলিজ কি আছে অ্যান্ড ক্যামেরা প্রাইভেসি সাড়ার পাচ্ছেন ব্যাটারি ব্যাক ব্যাকআপ অ্যাটলিস্ট চার ঘন্টা দিবে এটার প্রাইস আমরা করেছি অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আপনি টেন জেনারেশন লিনোভোর্ড থিঙ্ক প্যাড পাচ্ছেন যেটা রেয়ার আপনি মার্কেট ভিজিট করলে বুঝতে পারবেন অ্যান্ড এটা হচ্ছে ফোরআ সেভেন থার্টিন জেনারেশন সিক্সটিন জিবি র্যাম অ্যান্ড ফাইভ টুয়েল জিবি এসএসডি বেঙ্গিন লোপসানের সাউন্ড সিস্টেম যাবতীয় ফিচার অ্যাভেলেবেল যেহেতু এনভি নাইটফল ব্ল্যাক আপনি পাবেন অ্যান্ড সেম প্রোডাক্ট ব্লু আছে আমাদের থার্টিন থ্রি যেটা আপনার ভালো লাগে পার্চেস করতে পারবেন এটার প্রাইস করেছে আমরা অনলি ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড টাকা এক লক্ষ বিশ হাজার টাকা এক লাখ বিশ হাজার টাকা এছাড়া আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে এইচপির আমাদের কাছে বক্স কালেকশন আছে আপনি এই পাশে দেখতে পাচ্ছেন অ্যান্ড আমি যদি ওই পাশে দেখাই ওই পাশেও সাফিসিয়েন্ট কালেকশন আছে সো সার্ফেস যারা পারচেস করতে চান তাদের জন্য আসলে আমাদের কাছে সার্ফেস ল্যাপটপ থ্রি ফোর ফাইভ তিনটা ভ্যারিয়েশনই অ্যাভেলেবেল এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ ফোর আপনি দেখতে পাচ্ছেন এই কালারটা ফোরেই আসে ইউজুয়ালি এটা ফাইভ টুয়েলভ জিবি এসএসডি অ্যান্ড সিক্সটিন জিবি র্যাম অ্যান্ড কোরাই সেভেন ইলেভেন জেনারেশন প্রাইস হচ্ছে অনলি এইটি ফাইভ থাউজেন্ড টাকা পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন সার্ফেস হবে এছাড়াও আমাদের কাছে নাইনটি এইট থাউজেন্ড টাকায় ওয়ান টি বি এসএসডি এবং বত্রিশ জিবি র্যাম এছাড়াও আইম্যাক পাবেন আপনি ভিজিট করলে ল্যাপটপ সোর্স এছাড়াও একদম কম প্রাইজে আমরা বলবো এটা ল্যাপটপ সিক্সটি ডিগ্রি কনভার্টিবল আই ফাইভ এইট জেনারেশন ষোলো পাঁচশো বারো এটাও আপনি পার্চেস করতে পারেন এছাড়াও আমি বলবো আপনি ভিজিট করতে পারেন ল্যাপটপ সোর্স প্রচুর পরিমাণ কালেকশন আছে এলিটেক্স টু সহ ফুজিৎসু জিৎসু অনলি উনিশ হাজার পাঁচশো টাকা অলরাইট সো আপনার যেটা ভালো লাগে আপনি লং টাইম ভিজিট করে দেখে পারচেস করতে পারবেন আমরা অ্যাসোসে যাচ্ছি এটা হচ্ছে অ্যাসোস জেন বুক আপনি জেন বুক বাংলাদেশে যদি পারচেস করেন আমরা বলবো যে ল্যাপটপ সোর্স থেকে পার্চেস করলে আপনি থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এটা সিল প্যাকড প্রোডাক্ট যদিও এরপরে আপনি থার্টি ডেজ রিপ্লেসমেন্ট পাচ্ছেন ইউজুয়ালি সিল প্যাকে কেউ রিপ্লেসমেন্ট দেয় না

টু ডিসপ্লে বাট আপনার মনে হবে ফোর কের মতো অ্যান্ড এটার এসএসডি হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি র্যাম হচ্ছে প্রাইস করেছে আমরা অনলি টাকা টাকা আপনার যেটা ভালো লাগে আপনি পার্চেস করতে পারবেন এটা হচ্ছে জি সেভেন ওয়ান জিরো ফোর ভি আছে অ্যান্ড কোরাই সেভেন টেন জেনারেশন সিক্সটিন র্যাম ফাইভ এসএসডি উইথ জ্যাম কার্ড প্রাইস আমরা করেছি অনলি সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা একষট্টি হাজারে আপনি এটা পাবেন না আপনি মার্কেট ভিজিট করবেন যদি একষট্টি হাজারে পান আমরা রিকোয়েস্ট করব যে আপনি সেখান থেকে পারচেজ করেন আমরা আপনাকে তো সারা প্রোডাক্ট আপনি ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে জাস্ট টাকা অ্যাডভান্স করতে হবে আপনার টাকায় যে কোনো ল্যাপটপ আমাদের দেড় লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আমরা ইনভি দেখিয়েছি 1 লাখ বিশ হাজার উইদিন টু ডেজ আপনার নিয়ারেস্ট কুরিয়ারের প্রোডাক্ট চলে যাবে আপনি সেখান থেকে দেখে ইউজ করে যদি আপনার ভালো লাগে রিসিভ করবেন আদারওয়াইজ আপনি রিটার্ন করবেন এটা হচ্ছে এক্সনীয় মেটাল অ্যাডিশন খুবই রেয়ার সেভেন এইট জেনারেশন সিক্সটিন জিবি র্যাম ফাইভ টুয়েলভ জিবি এসএসডি অ্যান্ড এটার মেটাল বডি হওয়ার কারণে ওয়েটটা একটু বেশি বাট সার্ভিসটা ভেরি নাইস এটার প্রাইস আমরা পারবেন যদি দেখেন সো আপনি ল্যাপটপ স্টোর ভিজিট করতে পারেন আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুশো নম্বর পিয়ার সনি ভবনের চারটা একদম ইজি লোকেশন আমাদের ফোন কল করলে আমরা আপনাকে আরও ডিটেল দিতে পারবো ওকে যারা কিনা ভিওর্স ল্যাপটপ পার্চেস করতে চান হিউজ পরিমাণ কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম এছাড়া নেক্সট ভিডিওতে আরো কিন্তু কালেকশন থাকবে যারা কিনা পার্চেস করতে চান চলে আসতে পারেন সরাসরি কিংবা তিনশো টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারেন এই ছিল আজকের ভিডিও দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে আসসালামু আলাইকুম